রাধে রাধে বন্ধুরা, এই দেখো টুনুর অবস্থা। কোথাও যাওয়ার সময় আমার কাছ থেকে লিপস্টিক, সেন্ট সব কিছু নিয়ে আমার বাড়ি থেকেই সেজে পরিপাটি হয়ে যায়। কবে যে শুধরাবে কে জানে। আর বিকেলবেলায় আমি, পিয়াদি, পিউ আর আমার বোনজি সবাই মিলে চলে গেলাম কাশবাগানে। কাশফুল বাগানে একদিন গিয়ে কি মন ভরে বলো, তাই আজকে আবার চলে গেলাম সবাই মিলে। গিয়ে কত ছবি তুললাম, দারুণ লাগছিল ওয়েদারটা। কিন্তু আজকে গিয়ে বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু সন্ধে সন্ধে মতন হয়েই এসেছিল। তারপরে ওখান থেকে ঘুরে আমরা বাড়িতে চলে আসলাম। সেদিন আবার ছিল পূর্ণিমা, আর চাঁদটা এত সুন্দর লাগছিল যে আমি ক্যাপচার না করে থাকতে পারলাম না। ওই যে কি একটা কথায় আছে না, পূর্ণিমার চাঁদ যেন একদম ঝলসানো রুটি, সেরকম। তাই ক্যাপচার করে নিলাম। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দূর দিয়ে কোনো একটা ডুম লাইটের আলো জ্বলছে। আর এইদিকে দেখো, পরের দিন দুপুরবেলায় আমার বর কত কিছু নিয়ে বাড়িতে ঢুকলো। আমি তো ভাবলাম আমার জন্য নিয়ে এসেছে হয়তো, আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম। পরে জানতে পারি এগুলো ওর জন্যই। মিও আমোরে যে প্যাকেটটা ওকে ওর জলের কারখানা থেকে দিয়েছে বিশ্বকর্মা পুজোর জন্য, আর প্রভুজির যে প্যাকেটটা ওটা যেখান থেকে ও গাড়ি কিনেছিল সেখান থেকে দিয়েছে। এই আইসক্রিম দুটো আর ফলের প্যাকেটটা আমার। আমি ভাবলাম দেখা যাক এই প্যাকেটে কি কি রয়েছে। খুলে দেখি ওয়াও, অনেক জিনিসই দিয়েছে। আর এখান থেকে একটু ভাগ তো বসাতেই হয়, আমি অর্ধাঙ্গিনী না, অর্ধেক জিনিস তো আমি পেতেই পারি। যাই হোক, আমি একটু অবাক হয়নি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।